তো বন্ধুরা, আজকে বিকেল বিকেল চলে এসেছিলাম দুর্গাপুর জংশন মল। দেখছেন তো প্রচুর বৃষ্টি হচ্ছে, বাইরে বেরোনো যাচ্ছে না। ভেতর থেকেই ব্লগটা বানাচ্ছিলাম। এরপর আমরা চলে যাব বেনাচিতি। ব্লগটা অন করলাম বেনাচিতিতে এসে। দেখো বেনাচিতিতে সন্ধে লেগে গেছে, লাইট জ্বলে গেছে, কত ভিড় ভাট্টা। এখানে গাড়ি রাখার প্রচণ্ড সমস্যা, তো গাড়িটা কোথায় রাখবো চিন্তা করছি। তো এখানে একটা সাইড পেয়ে সাইডে জায়গা পেয়েছি, এই জায়গাটাতে রাখলাম গাড়িটা। দেখি যদি পুলিশের কোনো সমস্যা হয়। তো এক দাদা ভাইকে জিজ্ঞেস করলাম, উনি বললেন এখানে রাখুন আর গাড়িতে থাকুন। তো খিদেও পেয়েছে প্রচুর, তো ভাবছি কিছু কাজে ওই দূরে একটা ফুচকার দোকান দেখা যাচ্ছে, তো দেখি কি পাওয়া যায় ওখানে যেয়ে। তো অলরেডি ফুচকার দোকানের কাছে চলে এলাম। কাকা বলছে হ্যাঁ দশ টাকার বেশি ফুচকা খেতে হবে তবেই দেওয়া যাবে। তো আমি বললাম খুচরো টাকা তো আমার কাছে নেই, তো ফোনপে হয়ে যাবে? বলছে না ফোনপে হবে না, তাই ফুচকা খাওয়ার হলো না। তো অনেক রাত হয়ে গেছে বন্ধু, এবার বাড়ি যাব। তো গাড়িতে বসে পড়লাম, এবার গাড়ি স্টার্ট দেবো, দিয়ে বাড়ি যাবো। গাড়ি চালাতে চালাতে তো আমি ভিডিও বানাই না, তাই আর ইয়ে করছি না, বানাচ্ছি না ভিডিও। এবার আমি ব্লগটা স্টপ করছি। বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো। আবার নেক্সট ব্লগ।